Hey what's up, welcome to my new video. So friends, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর সবাই বন্ধুরা মিলে চলে আসলাম আজকে একটা দাদার ভাস্তির বিয়ে। তো এখানে দেখতেই পাচ্ছ তোমরা, বিয়েতে এসে আমরা ডিরেক্টলি ঢুকে পড়েছি একদম যেখানে বিয়ে হচ্ছে সে জায়গাতে উপস্থিত আমরা। আর এখানে মালা বদল হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর আজকের এই বিয়ে বাড়িতে কী কী মেনু আছে, কি হবে না হবে সব দেখাবো তোমাদের সঙ্গে, দেখতে থাকো। আর ওখান থেকে এসে আমরা এখানে ছবি উঠানোর জন্য চলে এসেছি সবাই সবাই মিলে। এখান থেকে যাব বাইরের দিকে। আর এই যে দেখতেই পাচ্ছ মহারাজকে, এখানে চলে আসলাম এখন একটু ডান্স প্রোগ্রাম, ছেলেপেলে চিল করছে, তো দেখতেই পাচ্ছ। তো ভিডিওটির সঙ্গে থাকো, খুব ভালো হবে। তার নেক্সটে কী কী মানে খাবারের মেনু আছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, সো দেখতে থাকো। তো ফাইনালি এবার বসে পড়লাম খেতে। সো দেখতেই পাচ্ছ এখানে আমি বসে আছি, আর আমার বাম পাশে বসেছে একটা বন্ধু, আর আমি থালা পেয়ে গেছি। আর এদিকে দেখছো ছেলে পেলে কত চিল করছে, মানে খেতে বসেও শান্তি নাই। ওই যে এসে যে ডান্স করেছে সেই, আর এখানে ও কাটি নিয়ে বলছে আমরা খাবো এখন খাবো, ওটাই বলছিল। আর এদিক থেকে দাদারা হাসছিল আমাদের মানে ভিডিও কমেডি দেখে ছেলেপেলের, তো খুব হাসাহাসি হচ্ছিলো। আর এদিকে আমার খাওয়া স্টার্ট হয়ে গেছে। তারপরে চলে এসেছিলো আমাদের একটা পরিচিত ভাই, সেখানে ক্যাটারিং করছিল। এই যে ভাই, তোমরা দেখতেই পাচ্ছ তাকে। এখানে ও মাটন নিয়ে চলে আসলো। আর ফাইনালি তারপরে ওর কাছ থেকে আমি দুই পিস মাটন নিয়ে নিলাম। সো দেখতেই পাচ্ছ তোমরা। আমার সামনে যাদেরকে দেখছো এগুলো হচ্ছে বরযাত্রী থেকে এসছে। তো এদেরকে জোর করে মাটন দিচ্ছিল, আর ওরা মাটন খায় না। তো দেখতেই পাচ্ছ তোমরা। তো ফাইনালি দেখতেই পাচ্ছ তোমরা খাওয়া প্রায় আমাদের শেষের দিকে। তো এদিকে দই নিয়ে এসছে ভাই, তো দই নিব আর খেয়ে দিয়ে ব্যাস বেরিয়ে যাবো। আজকের মতো ভিডিওটি এখান থেকেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। তো কী বস, আমার তো খাওয়া শেষ, তোমরাও খেয়ে দিয়ে ব্যাস চিল করো।